হুগলির আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে আবারও মক ড্রিল প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল সোমবার আরামবাগ দমকল বিভাগের সহযোগিতায়। এদিন দমকল বিভাগের অফিসার সহ কর্মীরা হাসপাতালের সিকিউরিটি গার্ড এবং নার্সদের প্রশিক্ষণ দেয়। হাসপাতালে হঠাৎ কোনো কারণে যদি আগুন লাগে, সেই সময় কি কি করণীয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন দমকল বিভাগের অফিসাররা। পাশাপাশি এদিন ডেমো দেখায় হাসপাতালের কর্মীদের আগুন লাগলে কিভাবে নেভানো উচিত এবং জল পাইপের মাধ্যমে কিভাবে দিতে হবে। এদিনের মক ড্রিলে হাসপাতালের কর্মীরা ছাড়াও ভিড় জমায় রোগীর আত্মীয়রা। জানা গেছে, তিন চার মাস ছাড়া ছাড়া হাসপাতাল চত্বরে মক ড্রিল করা হয়ে থাকে কর্মীদের সুবিধার্থে। তার ব্যতিক্রম হয়নি এদিন। ছিলেন আরামবাগ দমকল বিভাগের স্টেশন আধিকারিক দেবতনু মিত্র সহ অন্যান্য অফিসাররাও।
চার পাঁচ মাস আগে হয়েছে একটা, হ্যাঁ, এরপরে আবার খোলা হয়।
আগের থেকে কতটা দেখলেন যে তারা আগেও তো করতেন একটা
শোনেন, এখানেতে মানে ম্যাক্সিমাম তো দেখলাম নতুন আর কি, তিন চারজন ছিলেন, তারা মোটামুটি দেখলাম আয়ত্ত করেছে। তবে এগুলো তো সবসময় মানে না হলেও মাঝে মাঝে প্র্যাকটিসটা দরকার, ঠিক আছে? প্র্যাকটিসটা না করলে কিন্তু এটা চট করে হয় না। এ, ওই যে মানে ওই জন্যই আমরা মোটামুটি ওই চার থেকে পাঁচ মাস অন্তর আসি এবং আমরা দেখিয়ে দিই। এইভাবেই মোটামুটি অনেকেই মানে আর কি আয়ত্ত করেছে আর কি, বা করবো জিনিসগুলো।
এই ধরুন এত এত বড় এত বড় হসপিটাল, যদি বাই চান্স কোনো আগুন লাগে কিভাবে আয়ত্তে আনবেন?
হুম, ওই জন্যই তো এই সমস্ত ট্রেনিংগুলো, মক ড্রিলগুলো তো ওই জন্যই তো। কারণ শোনেন, একটা আগুন যদি ছোট অবস্থায় থাকে, প্রিমিটিভ স্টেজে থাকে, তাহলে সেটাকে সঙ্গে সঙ্গে তারা যদি নিভিয়ে দিতে পারে, ব্যাস, তাহলে আগুন নম্বর ইয়ে, তাহলে তাহলে সমস্ত কম ইয়ে মানে আর কি ওই আগুনটা কন্ট্রোল হয়ে গেল, তাহলে সেটাই হচ্ছে ব্যাপার আর কি, ঠিক আছে? তো ওই জন্যই যাতে তারা তাড়াতাড়ি করে আগুনটাকে কন্ট্রোল করতে পারে, ওই জন্যই এ সমস্ত আর কি মক ড্রিলগুলো করানো। এবার আমরা এলাম এখানেতে, এবার এখানেতে অ্যাকচুয়ালি ছোটোখাটো আগুন টাগুন লাগলে সেগুলো হচ্ছে আপনার হচ্ছে ওই যে ফায়ার এক্সটিংগুইশার আছে, ফায়ার এক্সটিংগুইশারের মাধ্যমে আগুনগুলো কন্ট্রোল করা যায়। তা সেগুলো তাদেরকে শেখানো হচ্ছে পাঁচ মাস ছ মাস অন্তর এসে, ঠিক আছে? এবং আশা করি
এমনি আপনারা কোন কোন জায়গায় মক ড্রিল করছেন?
আমরা বিভিন্ন স্কুলেও করি, এবার কেউ যদি কোনো প্রতিষ্ঠান যদি বলে আমরা করে দিই সেখানে, ঠিক আছে? রিসেন্টলি আমরা যাব কামারপুকুরেতে,
School, college, hospital, B D O office.
যেখানে বলবে আর কি। এবার যার যেমন রিকোয়ারমেন্ট আর কি, ঠিক আছে? এবার ধরুন আমরা তো সবসময় করতে পারবো না, আমরা তো ফায়ারের সঙ্গে যুক্ত, আগুন মানে আগুন যে কোনো মুহূর্তে লাগতেই পারে। এবার তার মধ্যে আমরা কিছুটা সময় আর কি বাঁচিয়ে, এবার ধরুন এখন যদি ফায়ার হয় তাহলে আমাদের কিন্তু চলে যেতে হবে, ঠিক আছে, কিন্তু তাতেও মানুষকে যাতে সচেতন করা যায় সেটা তো করতেই হবে। আর বিশেষ করে এটা হচ্ছে এত বড় একটা হসপিটাল, এখানে তো ধরুন একটা ইয়ে প্রচুর পেশেন্ট থাকে, তাহলে তাদেরকে বাঁচাতে গেলে তাহলে আগে যারা এখানেতে সমস্ত যারা সমস্ত স্টাফ আছে, তা তারা যদি আগুনটা সম্বন্ধে একটু যদি তারা যদি জেনে যায়, তাহলে তাড়াতাড়ি তাহলে আগুনটা কন্ট্রোল হবে, বা সমস্ত ইয়ে প্রাণহানিটাও মানে হবে না, বা সম্পত্তিও নষ্ট হবে না। এই হচ্ছে ব্যাপার। আগুনকে আমি যদি প্রাথমিক অবস্থাতে কন্ট্রোল করে দিই, তাহলে সম্পত্তিও বাঁচলো, মানুষের জীবনও বাঁচলো, এই ব্যাপার আর কি।
আপনার নাম?
আমি হচ্ছে স্টেশন আধিকারিক, আরামবাগ ফায়ার স্টেশন, ডি মিত্র।
হ্যাঁ, এই প্রশিক্ষণ পেয়ে খুবই ভালো লাগছে, কারণ প্রশিক্ষণটা পেয়ে খুবই ভালো লাগছে, কারণ আমরা এটা জানতাম না, আমাদের এটা জানা হয়ে গেল। এবং আমরা এই যে পিসি চন্দ্র, এই যে পিসি সেন আমাদের যে মেডিকেল কলেজ রয়েছে বা হসপিটাল রয়েছে, কখনো যদি আগুন লাগে বা ছোটোখাটো আগুন লাগে, সেক্ষেত্রে আমরা এগিয়ে যেতে পারবো। আর আমরা যে সহযোগিতা পেলাম এখানে, খুবই ভালো লাগলো আমাদের। আর সবচাইতে ধন্যবাদ জানাবো আমাদের স্যারকে এবং এই যিনি স্যাররা আমাদের শেখালো, প্রশিক্ষণ দিল, তাদেরকে খুবই আমাদের মানে ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
এর আগে এর আগে কি এরকম শেখানো শেখা হয়েছিল?
হ্যাঁ, অবশ্যই শেখা হয়েছিল, কিন্তু আমরা শিখিনি। সে সময় আমাদের হয়তো ডিউটি ছিল না, যারা ডিউটি করেছিল তারা অবশ্যই শিখেছে।
মানে বিশেষত কি কি শিখলেন, কিভাবে আগুন নেভাবেন বুঝতে পারলেন?
আগুন নেভানো বলতে এনারা বিভিন্ন প্রসেসে আগুন নেভানো শেখালো, আর আমরা যে প্রসেসগুলো বুঝতে পারলাম এখানে, আর অ- অবশ্য আমি ট্রাইও করলাম, দেখলাম যে আহ, মানে পারবো এটা আমি করতে।
কি না?
তনুশ্রী ভট্টাচার্য আমার।
কোনটা?
আমি ডিপিএস সিকিউরিটির একজন স্টাফ।